হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে মিনি ড্রাগন কনডম এবং আরেকটি হচ্ছে বেল্ট সিস্টেম কনডম। দুইটি প্রোডাক্টের বিস্তারিত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমেই যে মিনি ড্রাগন কনডমটি আছে, এটি হচ্ছে অরিজিনাল ম্যাক্সম্যান ব্র্যান্ডের, আমাদের হাতে ইনটেক বক্স সহকারে দেখতে পাচ্ছেন আপনারা। এটি শুরুতে প্যাকেট খোলার পরে এভাবে আপনারা প্রোডাক্টটা পাবেন। এটি হচ্ছে ড্রাগন কনডম, একদম অরিজিনাল চাইনিজ। লকটা দেখুন, আপনারা অনেকেই জানেন এই লকের কাজ কি। সম্পূর্ণ প্যানিসটা ঢুকে যাওয়ার পরে আপনারা এই এখান দিয়ে আপনাদের যে অন্ডকোষ আছে সেটা বের করে দিবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা একটি করে জেল ফ্রি দিব। জেলটি মেখে নিলে আপনারা বেশিক্ষণ কাজ করতে পারবেন, আপনার স্ত্রীকে বেশিক্ষণ সময় দিতে পারবেন। যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একটু দুর্বল, আপনারা সময় কম পাচ্ছেন এবং কৃত্রিম উপায়ে আপনাদের জিনিসটা বড় করতে যাচ্ছেন, মোটা করতে যাচ্ছেন, তাদের জন্য এই সকল প্রোডাক্টগুলো একদম বেস্ট চয়েস। তারা এই সকল প্রোডাক্ট ব্যবহার করে অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট কাজ করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এবং যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত সমস্যা আছে, একটু কম দাঁড়ায়, একটু কম শক্ত হয়, তারা এই সকল প্রোডাক্ট সাপোর্টিভভাবে লক সিস্টেমের মাধ্যমে আপনার প্যানিসকে সাপোর্ট দিতে পারবেন এটার মাধ্যমে, এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারবেন আপনারা। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে বেল্ট সিস্টেম কন্ডম বা বেল্ট সিস্টেম প্যানিস যেটাকে বলে। এটা মাথাটা নরম এবং মাঝে দিয়ে হার্ড দেখতে পাচ্ছেন। আপনাদের যদি একেবারে নিস্তেজ থাকে, যে সকল ভাইদের একেবারে নিস্তেজ, বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে হোক, ডায়াবেটিস জনিত কারণে হোক, অথবা বয়স বৃদ্ধির কারণে একেবারেই নিস্তেজ হয়ে গেছে যাদেরটা, তারা এটার মাধ্যমে বিশেষ সাপোর্ট ভাবে আপনার কোমরের মাধ্যমে এটি বেঁধে এটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটার মাঝেটা শক্ত রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে, এটার ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে, এটা ভাঁজ হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন আমি চাপ দিচ্ছি, এটা ভাঁজ হয়ে যাবে না। আপনারা এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এই প্রোডাক্টটা আপনারা অনায়াসে দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে হোম ডেলিভারি ফ্রি এবং সাথে একটি করে জেল ফ্রি থাকবে। আপনারা ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। প্রোডাক্টগুলো দেখে চেক করে আপনারা পেমেন্ট করার সিস্টেম রয়েছে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। সীমিত স্টক রয়েছে, অর্ডার দ্রুত করার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।